Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel F B Food Box Recipe. কেমন আছেন আমার ফেভারিট ভিউয়ার্স? এখন এত মজার মজার লটিয়া মাছ পাওয়া যায় না, কি বলবো, বড় বড়। আমি তো এই লটিয়া মাছগুলিতে পাঁচটায় এক কেজি হয়েছে। আজ ওই মজার বড় বড়, মানে একটা মাছ অনেক বড় বড়, তো ওই লটিয়া মাছের মজাদার মজাদার রেসিপি দেখাবো। আপনারা কখনো লটিয়া মাছটাকে ভেজে ফ্রাই করে, মানে অন্য রুই মাছ কাতলা মাছের মতন ফ্রাই করে ভেজে আবার রান্না করে খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরা আজকে ওই ওই রকম করে লটিয়া মাছের রান্নাটা আপনাদের করে দেখাবো। পছন্দ হলে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আসুন, এইভাবে মাছটা রান্না করার জন্য আমরা একটা মশলা বানাবো। এখানে পেঁয়াজ দিয়েছি, অনিয় পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, টমেটো দিয়েছি, রসুন দিয়েছি। আর যদি গোলমরিচ থাকে গোলমরিচটাও দিতে পারেন, ভাল লাগে। আর এই যে দেখুন আমাদের বড় বড় লটিয়া মাছগুলো, লটিয়া মাছগুলিকে আমরা ভালো করে একটু বড় বড় পিচ করে ধুয়ে নিয়েছি। এখন আমরা এটাকে ইয়ে করব, এই যে একটু হলুদ দিব, একটু মরিচ দিব, সরি একটু হলুদ আর একটু লবণ দিয়ে মেখে ফেলবো। দশ মিনিট এটাকে রেখে দিব। দশ মিনিট পর এটা একটা স্টেনারে নিয়ে, ছাঁকনি স্টেনারে নিয়ে এটাকে ছেঁকে ফেলবো। এটা দেখবেন আপনি যখন এটা ছাঁকবেন এখান থেকে পানি বের হবে। এই যে এভাবে করে স্টেনারে রেখে দিব, দেখবেন এখান থেকে একদম সব পানি ঝরিয়ে ফেলবো। হুম তো এভাবে ঝরানোর পর এই ফাঁকে আমরা এটা আমি একটু চেঞ্জিং করে দিয়েছি। এখানে আমি একটা বেগুনও দিব। বেগুনটাকে আপনারা একটু লম্বা লম্বা করে কেটে নেবেন। এই যে দেখুন, এটাতে ছোট ছোট ফুতা বেগুন বলে যে চিটঙ্গারা, ওই বেগুনটা দিলে অনেক মজা হতো, কিন্তু ওই বেগুনটা আমি বাজারে পাইনি। এইভাবে করে একটা বেগুন দিব। লটিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে রান্নাটা না অনেক মজা। হ্যাঁ, এরপরে দেখুন, দেখছেন এখানে কীভাবে পানি বের হয়েছে। এরপর আমরা এটাতে হালকা করে ময়দা দিব। ময়দা দিয়ে এটাকে একটু মেখে নিব। আপনি চাইলে বেসনও দিতে পারেন, বেসন থাকলে সুন্দর করে এটা লাগে, মানে লইট্টা মাছটাকে এটা ভালো করে অ্যাবজর্ব করে নেয় লইট্টা মাছটা। তো আমার কাছে বেসনটা নাই, তাই আমি একটু ময়দা দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। এরপর আমরা ফ্রাই করে নিব। ফ্রাই করবেন, তেলটাকে ভালোভাবে গরম করে নেবেন। ভিউয়ার্স, আমি বারবার বলে দিচ্ছি, তেলটাকে ভালো করে গরম করে নেবেন, নিয়ে তারপরে ফ্রাই করবেন।
হ্যাঁ, আমাদের তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমরা মাছগুলোকে একে একে ছেড়ে দিব সুন্দর করে। এটা কিন্তু আপনি অল্প আগুনে না, বেশি আগুন দিয়ে ভালো করে ফ্রাই করে নেবেন। আর আপনি চাইলে একটু ময়দাতে একটু পানি দিয়ে একটু গুলে ফ্রাই করলেও যে ফ্রাই জিনিসটা সুন্দর হয়, তাহলে লটিয়া মাছটা ভালোভাবে ফ্রাই হয়, ফ্রাইটা ভালোভাবে হয় আর কি, এটাই যা। হুম দেখুন আমাদের লটিয়া মাছগুলো কি সুন্দর ফ্রাই করা হয়ে আসছে। এখন আমরা এটাকে উঠিয়ে নিব। মিনিমাম একটু লাল লাল হয়ে আসলে আমরা লটিয়া মাছগুলিকে উঠিয়ে নিব। ব্যাস হয়ে গেছে। বেগুনটাকে একটু ভালো করে ভেজে নিব। আমরা যে বেগুনগুলো কেটে রেখেছিলাম একটু হলুদ দিয়ে। এখন আসুন আমাদের রান্নাতে চলুন, আমরা রান্নাতে চলে যাই। আমরা যে মশলাটা বানিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এই মশলাটা প্রথমে দিয়ে দিব। দিয়ে এটাকে একটু ভালো করে ফ্রাই করব। এইসব মশলা না যত আপনি ফ্রাই করবেন খাবারের টেস্টটা তত বাড়ে। একটু ভালো করে ফ্রাই করে নেব। দেখছেন যখন এটা একদম তেলের উপর উঠে আসবে, এখান থেকে যখন মশলাটাকে থেকে যখন তেল ছেড়ে দিবে, তখন আমরা হলুদ, মরিচ আর মশলা, হলুদ, মরিচ আর মশলা দিয়ে আর একটু পানি দিয়ে এটাকে আরও ভালো করে কষিয়ে নেব। ভিউয়ার্স, এই খাবারটা না খেতে অনেক মজা। আপনারা যদি না খেয়ে থাকেন অবশ্যই অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যাদের লটিয়া মাছ অনেক ফেভারিট ওরা এই খাবারটা অনেক মজা নিয়ে খেতে পারবে। আমি বারবার বলছি খাবারটা অনেক মজা। আপনি গরম ভাতের সাথে যদি খান না, ভাতে আর কি বলবো, ভাতে দুই পট চাল বাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ, এত মজা, গরম গরম ভাত আর গরম গরম এ রান্না, এটার ঝোলটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। বেগুনটাতে তো এত মজা হয়, বেগুনটাতে ভেজে রান্না করার কারণে বেগুনের টেস্টটাও অনেক বেশি বেড়ে যায়। হ্যাঁ, এখন হয়ে গেছে। দেখুন আমাদের এই মশলাটাও আমরা একটু পানি দিয়েছিলাম, এই মশলাটাও এখন তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা প্রথমে এখানে একটু পানি দিয়ে একটু কষিয়ে নেব। নেবার পর ওয়েট করু, দেখতে থাকি একটু একটু ভালো করে কষিয়ে নিক। এটাও যখন এই এই অবস্থাতে যখন তেলটাকে ছেড়ে দিবে, মশলার গায়ে থেকে তেলটা আলাদা হয়ে যাবে, ঠিক তখন আমরা এখানে মাছ এবং বেগুন, প্রথমে বেগুন দিয়ে দিব। বেগুন যেহেতু একটু শক্ত, লটিয়া মাছ তো এমনিতেই নরম হয়ে যায়। দিয়ে দেওয়ার পরে আমরা কি করব, লটিয়া মাছটা দিব, ভাজি করা ফ্রাই করা লটিয়া মাছটা। জাস্ট ওয়াও! পাঁচ মিনিট রান্না করবেন, বেশিক্ষণ রান্না করার দরকার নাই, যে কারণে আপনি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন পাঁচ থেকে দশ মিনিট। দশ মিনিটটাও আমি মনে করি সময় বেশি। বেগুনটাকে একটু নরম হওয়ার জন্য সময় দিতে হয়। জাস্ট ওয়াও, একটা মুরগির মাংসকেও হার মানাবে, ভালো তরকারিকেও হার মানাবে। মাংস খেতে ইচ্ছে করবে না, মনে চাবে শুধু আমি এই তরকারিটা দিয়েই ভাত খাই। ঠিক আছে ভিউয়ার্স, এরপর আমরা নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিব, আর একটা কাঁচামরিচ দিব ফ্লেভারের জন্য। ওকে ভিউয়ার্স, ভিডিওটি পুরো দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনি রান্না করে খেয়ে আপনার কাছে কেমন লেগেছে। ঠিক আছে, আমার ভিডিওটা পুরো ওয়াচ করবেন। অসংখ্য ধন্যবাদ নেক্সট ভিডিও দেখার জন্য এবং আমার চ্যানেলে আবার পুনরায় ফেরত আসার আসবেন ইনশাল্লাহ।